ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আটাত্তর কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আসনে BNP র সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমান ঘোষিত BNP র মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমির ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করার আহ্বান জানান জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা আসাদুজ্জামান খান আলীর বাবা ও কুমারখালী পৌর BNP র সক্রিয় কর্মী আব্দুস সামাদ খান পাখি। পৌর BNP র এই নেতা গতকাল এগারোই নভেম্বর মঙ্গলবার বিকেলে নিজ এলাকা কুমারখালী পৌরসভার তিন নম্বর ওয়ার্ড হতে শতাধিক নেতাকর্মী নিয়ে একটি বিক্ষোভ মিছিলে বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। BNP র এই নেতার দাবি, দলের সিনিয়র নেতাকর্মীদের মাঝে ঐক্য না থাকলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খোকসা কুমারখালী আসনে ধানের শীষের ভরাডুবি হবে।
বিষয়টা কি, আমার এই কর্মসূচিটা আমি কালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং আমার নেতাকর্মীর মেসেজের মাধ্যমে এবং আপামর জনতাকে আমি জানিয়ে দিয়েছিলাম, খোকসা কুমারখালীতে ধানের শীষ বারবার বিজয়ী হয়েছে। এই বিজয়টা ধরে রাখতে হলে পারে ধানের শীষের ভিতরে ঘরের শত্রু বিভীষণ, এই ঘরের শত্রু বিভীষণকে নিরসন করতে হলে পারে আমাদের সর্বশ্রেণীর কর্মীর থেকে শুরু করে বড় নেতার থেকে শুরু করে মাঝারি নেতার থেকে শুরু করে সবাই যাতে ঐক্যগতভাবে ধানের শীষের ভোট নিয়ে ধানের শীষকে বিজয়ী করে, সেই লক্ষ্যে আমরা এই প্রোগ্রামটা ডাক দিয়েছি। কিন্তু এই প্রোগ্রামটা ডাক দেওয়ার কারণে সফলতার বাধার সৃষ্টি করতেছে একজন সাবেক নেতা শাতিল মাহমুদ। এই শাতিল মাহমুদের ওপরে রাগ করে এবং তার ক্রিমিনালি কিছু গুটিবাজির কারণে মানে সিনিয়র নেতারা এবং যাদের রিজার্ভ ভোট আছে, ব্যক্তিত্ব আছে এবং গ্রামগঞ্জে থানা পর্যায়ে তাদের অসংখ্য ভক্ত আছে এবং তাদের ব্যক্তি সম্পর্কিত লোক এবং থানা লেভেলের লিডার, উপজেলা এবং হচ্ছে ইউনিয়ন পর্যায়ের লিডার এবং পৌর পৌর পর্যায়ের লিডার, তাদেরকে নিয়ে এসে বাজে কিছু নেককারজনক এবং বাজে কিছু কথা মন্তব্য বলার কারণে দলের ভিতরে দ্বিভক্তি দেখা যাচ্ছে এবং দলের ক্রন্দনটা বেড়ে যাচ্ছে। আর এই দলের ক্রন্দনটা যদি আমরা সাধারণ জনগণের থেকে, সাধারণ আপামর জনগণ এবং ভোটার এবং আমি সাবেক নেতা হিসাবে উদ্যোগ নিয়ে যদি একত্রিত না ঘটাইতে পারি তাহলে আমাদের পরাজিত হবে। আর এই পরাজিতটা যদি না হওয়া লাগে, এই জন্যেই এই বিক্ষোভ কর্মসূচি দিয়ে আজকে ফার্স্ট টাইমে তাদের ওয়ার্নিং জানাই দিচ্ছি। এর পরবর্তীতে আগামী তিন দিনের ভিতরে সমস্ত নেতা এক মঞ্চে, এক টেবিলে, এক জায়গায়, এক কাতারে ধানের শীষের একটা প্রোগ্রাম করে প্রজ্ঞাপন জারি করে মানুষের দ্বারে দ্বারে বারে বারে ধানের শীষের বিজয়ের জন্য ভোট চাওয়ার জন্য যদি না যায়, তখন আমরা সকল অবরোধ সহ তাদের ব্যক্তিগত অফিস তালা বদ্ধ করে দিয়ে আমরা জনগণকে সাথে নিয়ে ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়ব। আসলে আপনার কথাটা যুক্তিসঙ্গত এবং মিডিয়া পার্সনটি আমাদের থেকে ভালো রাখে, খবর রাখে এবং তারা দেশ বিদেশ এবং গোপনীয় এবং ওপেন সব জাতীয় তথ্য তাদের কাছে থাকে। আপনার তথ্যটা, মিডিয়ার তথ্যটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। যে তিনটা গ্রুপ আছে সেই তিনটা গ্রুপের এখনও তারা আশাবাদী যে আঠাশ তারিখে নমিনেশন পেপারটা টিকিটটা চেঞ্জ হইতে পারে সম্ভাব্য। তারা সেই আশা নিয়ে আছে যদি আঠাশ তারিখে টিকিটটা চেঞ্জ না হয়, পরিবর্তন না হয়, তাহলে আমরা এক মঞ্চে চলে আসব। তা আমার কথা যে আঠাশ তারিখেও যদি চেঞ্জ হয় এক মঞ্চে থাকবো, এখন যেটা আছে সেইটাতেও এক মঞ্চে থাকবো, পরবর্তীতেও যদি নতুন ক্যান্ডিডেট আসে তাতেও এক মঞ্চে থাকবো, কিন্তু ধানের শীষের পক্ষে থাকবো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আতার ভাই ছেলের নাম শীষে ভোট দেন, ঘরে থাকার সময় নাই।
আচ্ছা, আপনি যে এই যে কর্মসূচি দিয়েছেন এবং ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন, এই বিষয়টা আমি অ্যাডভোকেট শাতিল মাহমুদের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। তিনি আসলে বলেছিলেন যে যে এই ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন সে আসলে BNP র কে, সে BNP র কেউ না।
হ্যাঁ জি, কেউ না।
এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আসলে সত্যি কথা যেটা, একটা থানা লেভেলে না, সারা বাংলাদেশের লেভেলে জনগণ সকল শক্তির অধিকার রাখে, সকল শক্তির উৎস জনগণ। আমি সাধারণ জনগণের কাতার থেকে এবং সাবেক নেতার থেকে ঐক্য ডাক দিয়েছি, শহীদ জিয়ার সোনার বাংলা, বাংলাদেশকে সোনার বাংলা গড়তে হলে পারে ধানের শীষের কোনো বিকল্প নাই। আর এই ধানের শীষের বিকল্প ঘটানোর কারণেই শাতিল মাহমুদ হিংসা করে আমাকে বলতেছে দলের কেউ না। আমি যখন থেকে দল করি তখন শাতিল মাহমুদ লেখাপড়া করে, আমি বয়সে ছোট হইতে পারি, দলের দিক থেকে তার আমি দশ বছরের সিনিয়র। এবং এই শাতিল মাহমুদ দলের ভিতরে থেকে ওই নবাব সিরাজদৌলার কায়দায় মীরজাফরি করে দলকে দুই ভাগ করে দিয়ে সে চাচ্ছে আমি আমার স্বার্থ হাসিল করি। সে তো আসলে এখানে স্থানীয় লোক না, সে এখানে বহিরাগত লোক। আর সে চাচ্ছে যে দলটা যদি দুই ভাগে থাকে, আমি একটা টিকিট পাওয়ার নেতার একদম কাছের লোক হয়েছি, আর কেউ যাতে কেউ কাছের লোক না হতে পারে, আমি টিআর কাবিকা বিভিন্ন উন্নয়নের পয়সা যাতে এককভাবে খাইতে পারি। আর নেতাকর্মী যদি এটা জানে, সবাই যদি একত্রিত থাকে তাহলে সবাই তো কাজ বুঝে নেবে। মূলত সে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। শাতিল মাহমুদ আরও বলেছে যে আমি দলের কেউ না, আমি দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি ছিলাম, সেই সার্টিফিকেট আমি দিয়েছি এবং মেহেদী রুমির সাথে স্টেজে একাধিক প্রোগ্রাম করেছি, আমি সেটার প্রমাণ দিয়েছি। এবং যুব দলের প্রতিষ্ঠাতা বার্ষিক উপলক্ষে শেখ সাদি ছিলেন প্রধান অতিথি, আর আমি সৈয়দ মেহেদী আহমেদ রুমি খালেদা জিয়ার উপদেষ্টা এবং জেলা প্রেসিডেন্টের পক্ষ থেকে আমি ছিলাম প্রধান অতিথি, মেহেদী রুমি ছিল বিশেষ অতিথি, তখন যদি আমি জয়েন্ট সেক্রেটারি হইতে পারি, আর শাতিল মাহমুদের মন গড়া কথা তো আমি মেনে নিতে পারি না এবং জনগণও মেনে নিতে পারে না এটা। আমি শাতিল মাহমুদের এই কথার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। অবিলম্বে তাকে কুমারখালীর থেকে নাকে খদ্দে যাতে পদত্যাগ করতে হয় সেই ব্যবস্থা আমরা জনসমর্থন নিয়ে আমরা করবো ইনশাল্লাহ।